আমাদের সিনিয়র লিডার রাহুল দা আমাদের এই উত্তর কলকাতা জেলার সভাপতি প্রায় তরঙ্গ ঘোষ বিভাগের নেতা সজল ঘোষ যিনি কাউন্সিলার আছে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক অভিনীত পাল আমাদের মীনা দেবী পুরোহিত আমাদের বহু প্রধান নেত্রী এবং যিনি কি হল যিনি যিনি বা যার জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন বা যার যোগদানের জন্য মাননীয় শ্রী রায় সবাইকে বলবো জন্য মাননীয় তাপস রায় আমার মনে হয় আমরা যারা রাজনীতিতে আছি তাদের কাছে এমন একটি ফিগার বা এমন একটি চরিত্র আমরা তার রাজনীতি তবে রাজনৈতিক এক্সপিরিয়েন্স অনেকটা শিশু প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে উনি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত আছে এক সময় কংগ্রেস করেছেন পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্মদার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাপস ভাই না কন্টেম্পোরারি রাজনীতির সাথে যুক্ত হয় আজকে মাননীয় তাপস দা তার বিধায়ক পদ থেকে আজকে আমাদের দলে যোগদান করছে এবং এখানে আমি এটাও স্পষ্ট করতে চাই যে আমরা কোনো বলি না যে দলটা খুলে দিলে বলে না তৃণমূল দল শেষ হয়ে যাবে সব বিজেপি ঢুকে যাবে আমরা ইন্টারেস্টের বলি আমরা পরিষ্কার করছি বেছে বেছে যে সমস্ত রাজনৈতিক নেতা আমাদের বাড়ির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন যাদের গুরুত্ব কোনো অভিযোগ নেই যারা দীর্ঘদিন স্বচ্ছ গান মূর্তি রেখেছেন সেই ধরনের নেতাদেরকে নিতে আমরা আগ্রহী এবং আমরা নিচু তোলার কর্মীদেরকে নিতে আগ্রহী বেশি করে আগ্রহী নেতা নিতে যতটা আগ্রহী নয় আমরা আগেও এবং এখনো বলছি কিন্তু কিছু ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেসের যারা যোগাযোগ করেছেন আমাদের সঙ্গে তাহলে তার অন্যতম এবং তিনি স্বচ্ছতার সাথে রাজনীতি করেছেন আজকে তাই আমরা ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত জানাচ্ছি মাননীয় মঙ্গলবার আমাদের অবজারভার এবং বিরোধী উপস্থিতিতে এবং অন্যান্যদের উপস্থিত অন্যান্য নেতৃত্ব আমাদের এই মোদিজির পরিবারের অংশ আমি বিরোধী দলনেতা অনুরোধ কিছু বলার জন্য এবং তারপরে পুষ্পস্তবন দিয়ে তাপস আমাদের পার্টিকে স্বাগত জানানোর জন্য

আবার দ্বিতীয়বারের জন্য বিপুল সমর্থন নিয়ে পার্লামেন্টে যাবে এই বিশ্বাস আমাদের সকলের আছে ডক্টর সুকান্ত আমাদের ইনচার্জ এবং বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী এবং বলিষ্ঠ নেতা মানব মঙ্গল পাণ্ডেজি আমাদের বিশিষ্ট নেতা এবং পার্টির অন্যতম অভিভাবক রাহুল শিলাজী আমাদের মধ্যে সাধারণ সম্পাদিকা বিধায়িকা আমার সতীর্থ অগ্নিমিতা পাল রয়েছে লড়াকু কাউন্সিলার এবং অত্যন্ত জনপ্রিয় দক্ষ নেতা প্রতিভাগের অন্যতম কণ্ঠস্বর বিভাগ ইনচার্জ সজল ঘোষ রয়েছেন কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী আমাদের সিক্স টাইম কাউন্সিলার মীনা দেবী পুরোহিত আছেন আছেন মাতৃসভা এবং উত্তর কলকাতার জেলার সফল সভাপতি কমগ্র ঘোষ মহোদয় রয়েছে আর আমি তাপস দা তার সঙ্গে কয়েক দশকের সম্পর্ক এবং ছাত্র রাজনীতি করার সময় তার সভাপতিত্বে আমি কাজ করেছি এই তাপস দাকে আমি বিশ্বের সর্বপ্রিয় রাজনৈতিক দল এবং মোদিজির পরিবার বিজেপির পরিবার তাকে স্বাগত জানাচ্ছি এর বাইরেও বাইরে সাথে হা সহ আমাদের প্রতাপ সহ উত্তর কলকাতার বহু বিশিষ্ট পুরোনো ভারতীয় জনতা পার্টি এবং বিচার পরিবারের সঙ্গে যুক্ত বহু মানুষ আজকে তারা এসেছেন এই যোগদান পর্বের সাক্ষী থাকার জন্য তাদেরকেও যথাযথ সম্মান জানাই আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তিনি বলেছেন যে আমরা কিছু প্রাজ্ঞ প্রবীর নেতৃত্বকে আমরা আজকে তার মধ্যে তাপস অন্যতম তাকে আমরা গ্রহণ করছি এবং আপনারা শুনলে খুশি হবেন একেবারে জেলা স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত আমরা সর্বস্তরে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি ও আমাদের মনে হয়েছে কলকাতা সহ নেতা কলকাতাতে আমাদের সমর্থক আছে ভোটার আছে মোদীজির সমর্থক আছে সংগঠন ধীরে ধীরে যথেষ্ট শক্তিশালী হচ্ছে এই সংগঠনে

দমদম বেড়ায় দুটো লোকসভা কর্মী প্রেসিডেন্ট ছিলেন পশ্চিমবঙ্গের হুলি পাখি যাকে আমরা কোম্পানি বলি স্বাভাবিকভাবে এই রকম অভিজ্ঞ নেতৃত্বের আমাদের সমর্থক আপনারা প্রমাণিত উত্তরবঙ্গ বিজেপি দুর্ভেদ্য ঘাঁটি জঙ্গলমহল বিজেপি দুর্ভেদ্য ঘাঁটি প্রমাণিত গত বিধানসভা নির্বাচনে রদিনীপুর হুগলি আরবাগ তমলুক কাঁথি ইত্যাদিও শক্তিশালী জায়গা প্রমাণিত হয়েছে বনগা থেকে রানাঘাট কৃষ্ণনগর ব্যারাকপুর বিজেপি শক্তিশালী ঘাঁটি প্রমাণিত হয়েছে তো কলকাতাতে আমাদের সমর্থক থাকা সত্ত্বেও আমাদের অনেক দক্ষ তরুণ নেতৃত্ব উঠে আসা আমাদের কিছু অভিজ্ঞ প্রবীণ নেতৃত্বর প্রয়োজন ছিল সেই প্রয়োজনের অনেকটাই সম্মানীয় তাপস রায় মেটাবেন বলে আমি বিশ্বাস করি তাই আজকের এই জয়নিং পর্বে সম্মানীয় তাপস তাকে স্বাগত জানাই এবং আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলার প্রত্যেকটি বিজেপি কর্মীকে জানাতে চাই কারণ একুশের পরে আপনারা টর্চার হয়েছেন আপনাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে আমি এবং রাজ্য সভাপতি ইনচার্জের সামনে আপনাদের অ্যাসিওর করতে চাই যে আমরা এই সিনিয়র লিডারকে গ্রহণ করার ক্ষেত্রে তিনিও যেমন ভারতীয় জনতা পার্টির কোন স্তরে কি দমদম লোকসভা বা সাংগঠনিক জেলা বা উত্তর কলকাতা বা অন্যান্য জায়গায় তিনি নিশ্চয়ই একটা ছোট জায়গা দিয়ে তার নাম রাজ্যে নেন তিনিও নিজে প্রত্যেকের সঙ্গে মতামত নিয়েছেন এবং আপনারা শুনলে খুশি হবেন বরানগর থেকে মধ্য কলকাতা ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতৃত্ব মণ্ডল থেকে জেলার নেতৃত্ব তারা কিন্তু গিয়ে আমাকে এবং সুকান্ত বাবুর কাছে গিয়ে তাপসটাকে যুক্ত করার প্রয়োজনীয়তা আছে আমরা একটা নেতা চাই অভিভাবক চাই আমাদের একজন মানে অত্যন্ত বলিষ্ঠ মানুষ চাই এই প্রস্তাবটা এখানে যারা উপস্থিত আছে কর্মগ্ন ভাই আমাদের সজল ঘোষ কিষান জাহার মিনা দেবীরা এরা আমাদের কাছে প্রস্তাবটা দিয়েছে এটা কিন্তু আমরা আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে সর্বস্তরে ভারতীয় জনতা পার্টির এই এলাকার কর্মীদের তাদের সমর্থন মতামতের ভিত্তিতে তাপস দাও সিদ্ধান্ত নিয়েছে আমরা সেই সিদ্ধান্তে আমাদের ইনচার্জ সহ আমাদের যারা দেখেন অবজারভাররা চারজন তাদের সকলের অনুমতি এবং সর্বভারতীয় ভারতীয় সভাপতি নাড্ডাজির অনুমোদন নিয়ে আমরা এই কাজটা করছি আমি আর কথা বাড়াবো না তাপস স্বাগত জানাবো এবং আমি মঙ্গলজিকে অনুরোধ করব তিনি একটু স্বাগত জানান তারপরে প্রথা মেনে সভাপতি পতাকা ধরাবেন মঙ্গলজি পাঠটা পড়াবেন আমি একটি ফুলের স্তবক দিয়ে আমাদের পরিবারে আমাদের সিনিয়র লিডার তাপস গ্রহণ করব আগামীকাল ঠিক সাড়ে বারোটায় আমাদের আরেকটি ইম্পর্টেন্ট জয়নিং হবে আমি আমাদের তুষার ঘোষ আপনাদের নিয়ে জানিয়ে দেবে

श्री सुमांतो मजूमदार जी पश्चिम बंगाल विधानसभा में प्रतिपक्ष के नेता श्री शुभिंदु अधिकारी जी मंच पर विराजमान भारतीय जनता पार्टी के हमारे सभी सम्मानित नेतागण और आज भारतीय जनता पार्टी की सदस्यता ग्रहण करने वाले पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही वरिष्ठ नेता तापस राय जी उपस्थित मीडिया के हमारे सभी साथी मित्रों भारतीय जनता पार्टी पश्चिम बंगाल परिवार के लिए बहुत खुशी का दिन है कि पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही मजबूत स्तंभ बहुत मजबूत कड़ी और जिनको एक बहुत लंबा अनुभव पश्चिम बंगाल की राजनीति का पश्चिम बंगाल के विधानसभा का जनता के बीच का और संगठन का जिनको एक लंबा अनुभव रहा है ऐसे बड़े व्यक्तित्व के धनी श्री तापस राय जी तृणमूल कांग्रेस पार्टी को छोड़कर भारतीय जनता पार्टी परिवार में आज शामिल हो रहे हैं हम सब लोग पूरे हृदय से तापस राय जी का भारतीय जनता पार्टी परिवार में स्वागत और अभिनंदन करते हैं और मुझे पूरा विश्वास है कि तापस राय जी के आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले हेलो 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 आपके आने आपके आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले दिनों में और भी ये ताकत बढ़ाने में आपका सहयोग मिलेगा और है, मेरा आवाज ही बिना माइक का काम करना छोड़ दो यार हेलो तापस राय जी का जो अनुभव अभी दा बता रहे थे चाहे वो जनता के बीच से निर्वाचित होकर आने का हो या संगठन का काउंसिलर से लेकर पांच बार तक के विधायक और डिस्ट्रिक्ट प्रेसिडेंट से लेकर स्टेट पॉलिटिक्स तक करना और इतना अनुभव जो आपका है वो अनुभव भारतीय जनता पार्टी को ताकत देगा और तृणमूल कांग्रेस की ताकत जो कमजोर हो रही है वो आज ताकत आज फिर से बड़ी ताकत कमजोर हुई है और भारतीय जनता पार्टी का जो लक्ष्य है पैंतीस सीट इस लोकसभा में जीतने का उस लक्ष्य के तरफ भी हम तेजी से आगे बढ़ रहे हैं और आज का ये जो राजनीतिक घटनाक्रम राय जी के भारतीय जनता पार्टी परिवार में शामिल होने का हो रहा है इसका असर न केवल कलकत्ता में बल्कि संपूर्ण पश्चिम बंगाल में इसका संदेश आज जा रहा है और पूरे पश्चिम बंगाल में जो आम जनता तृणमूल कांग्रेस से आज ट्राइमाम कर रही उसको आज एक संदेश पूरे संपूर्ण जनता को यह संदेश जा रहा है कि अब तृणमूल कांग्रेस से अच्छे लोग बाहर जा रहे हैं और तृणमूल कांग्रेस में अच्छे लोगों के लिए जगह नहीं है और वहां रहने में उनको कठिनाई होता बताई बहुत साफ संदेश है और तापस राय जी का आज फिर से मैं अपने भारतीय जनता पार्टी परिवार में केंद्रीय नेतृत्व की के तरफ से भी आपका स्वागत और अभिनंदन करता हूं और पूरा विश्वास है आपके नेतृत्व में हम हाँ पार्टी को और मजबूत करेंगे धन्यवाद अगरे देखे। अगरे देखे। पहले फ्लैग उतरिए पर

পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা শ্রী শুভেন্দ্রী রাজ্যের ইনচার্জ মঙ্গল পাণ্ডেজি উপস্থিত আছেন বিজেপির দীর্ঘদিনের নেতা রাজ্যের এবং কেন্দ্রের রাহুল সিনহা মীনাদেবী পুরোহিত আছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল বিধায়ক এবং সাধারণ সম্পাদিকা রাজ্যের আছেন উত্তর জেলার সভাপতি ঘোষ কাউন্সিলর এবং বিজেপি বিশিষ্ট নেতা সজল ঘোষ এবং আমার মিডিয়ার ভাইয়েরা এবং বোনেরা আমি পরিবারের রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য আমার যা দায়িত্ব আমার উপর নষ্ট হবে আমি সেটা অত্যন্ত সুচারু রূপে আমি সেটা পালন করব কেন্দ্রের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ তারা আমাকে গ্রহণ করেছে এবং সঙ্গে সঙ্গে আমি কথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি একটি সরকার যে সরকার শেখ শাহজাহানদের সরকার উত্তম সরকার সরকার জয় হাজরাদের সরকার শিবু হাজরাদের সরকার এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না নির্দেশ মানে না সুপ্রিম কোর্টের রায় মানে না নির্দেশ মানে না পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি সেই উদ্দেশ্যে আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম ভালো থাকবেন আপনারা এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্বই পালন করব। এবং বিগত দিনে যেমন ভাবে আমি সিরিয়াসলি কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুট থাকবে নমস্কার ধন্যবাদ আমি কৃতজ্ঞতা জানাই আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারের প্রতি কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারী অধিকারী প্রতি এবং আপনারা জানলে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের একটা সময় আমার অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল থেকেছি খেয়েছি ছাত্র আন্দোলন করেছি যুব আন্দোলন করেছি দীর্ঘ বহু বছর ধরে একটু আগে আমার দিবেন্দুর ফোন এসছিল আমি শিশিরদার কথাও জিজ্ঞাসা করলো বললো বাবা এখন ঘুমোচ্ছেন তো যাই হোক দীর্ঘদিন রাজনৈতিক কারণে কিন্তু এটা ঘটনা যে লয়্যালটি যে বিষয়টা সেই বিষয়ে আমার এতটুকু যখন যেটা করেছি একশো শতাংশ নিরানব্বই দশম দশমিক নয় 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 একশো শতাংশ আমি লয়্যাল থাকবো বিজেপির নেতৃত্বের প্রতি বিজেপির প্রতি নমস্কার আপনাদের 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 আপনাদের